নমিনেশন কে পাবে, কিভাবে হবে, কারণ কি ইতিমধ্যেই আমি যতটুকু জানি কোন একটা ব্যক্তি বিশেষ বা একাধিক ব্যক্তি নমিনেশন পেয়ে গেছেন, মিষ্টি খাওয়া হয়েছে দুইবার তিনবার করে, যার ফলে সাধারণ মানুষ আপনারা একটু বিভ্রান্তির মধ্যেই পড়ে আছেন। আমি যতটুকু জানি, আমি গত সপ্তাহ আমি গিয়েছিলাম, বা গত সপ্তাহে আমি আমাদের দলের মহাসচিব মহোদয়ের সাথে কথা বলেছি, আমাদের যে স্থায়ী কমিটির সদস্য আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব, তার সাথে কথা বলেছি একদম পার্টি অফিসে যেয়ে। ওনারা আমাকে যেটা স্পষ্টতই বলেছেন যে এখন পর্যন্ত কোনো কিছু সিদ্ধান্ত হয়নি, এই মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের মাঝামাঝি যে হয়তো সিদ্ধান্ত হতে পারে। একটা জিনিস আপনারা ভুলবেন না, সে ধানের শীষ। হ্যাঁ, এইটা আপনারা ভুলবেন না। খান সাঈদ হাসান জ্যোতি আসলো নাকি রহিম আসলো না করিম আসলো না জব্বার আসলো না কব্বার আসলো, এগুলো নিয়ে আপনাদের চিন্তাই করা দরকার নাই। আপনারা শুধু মাথার মধ্যে, মগজের মধ্যে, মানে মন মগজ দিলে আত্মায় ধানের শীষটাকে আপনারা অঙ্কন করে রাখেন বা ভোট দিতে যাবেন।